Hey guys, welcome back to my channel. তো আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ যে আমি বেরিয়ে পড়েছি। তো আমি এতদিন ছিলাম আমার বাবার বাড়িতে, তো এখন যাচ্ছি শ্বশুর বাড়িতে। তো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো এবার বাস থেকে নেমে পড়েছি দত্তফুলিয়াতে। এবার দত্তফুলিয়া এই যে ব্রিজ, অনেকেই চেনো আবার অনেকেই চেনো না। তো দত্তফুলিয়া ব্রিজ পার করে ওপারে গিয়ে আমাকে আবার বাসে উঠতে হবে। আর আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ির দূরত্ব হচ্ছে প্রায় 1.5 ঘন্টা। আর যদি কোনো রকমে বাস বা অটো লেট করে তো তখন 2 ঘন্টাও লেগে যায়। তো আমি ব্রিজের উপর দিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে, ওপারে গিয়ে আবার বাসে উঠবো। আর ওপারে বেশিরভাগ বাস দাঁড়িয়েই থাকে। তো চলো গিয়ে বাসে উঠি। তো আমি উঠে পড়েছি বাসে। বাসে পুরো ফাঁকা ছিল, যখন আমি বাসটায় উঠেছিলাম পুরোই ফাঁকা ছিল বাস। তারপরে আস্তে আস্তে লোকজন হলো, তারপরে বাসটা ছাড়লো। তো এখান থেকে যেতে আমার আরও প্রায় 45 মিনিট মতো লেগে যাবে। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা, কেমন লাগবে, আশা করি ভালোই লাগবে তোমাদের। তারপরে বাস থেকে নেমে বড়মশাইকে ফোন করেছিলাম যে আমাকে একটু নিয়ে যাও রাস্তা থেকে। তারপরে ও চলে আসলো গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে। তারপরে বলছে যে সামনে আইসক্রিমের দোকান, চলো দুটো আইসক্রিম নিয়ে আসি, খেতে খেতে বাড়ি চলে যাবো। তারপরে আমি আরও যাচ্ছিলাম আইসক্রিমের দোকানে। আর এই যে সেই আইসক্রিমের দোকান, আর এখানে আমরা মাঝে মধ্যে আসি আইসক্রিম খেতে। তো এখানে দেখছিলাম যে কি আইসক্রিম নেব। আর আমার গলার আওয়াজটা একটু তোমরা ম্যানেজ করে নিও, কারণ ঠান্ডা লেগেছে খুব, গলা ভীষণ ব্যথা। তো তাও ভয়েস ওভার করছি। তারপরে এখান থেকে আইসক্রিম দেখতে দেখতে দুটো কর্ন নিয়ে নেওয়া হলো। তারপর এটা খেতে খেতে আমরা বাড়ির দিক গেলাম। তো আজকের ভিডিওটা এই অবধি, ভালো লাগলে like, comment and subscribe করে দিও। বাই।